ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে সীমান্তে তুমুল যুদ্ধ শুরু করেছে পাকিস্তান। আকাশে যুদ্ধবিমান ভূপাতিতের পর এবার স্থলেও ভারতকে তীব্র জবাব দিচ্ছে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী। সকাল থেকেই নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি চলছে দুই দেশের। এতে অন্তত ১০ ভারতীয়র মৃত্যুর খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম the Indian express, সংবাদ সংস্থা পিটিআই এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ৩৮ জন। জম্মু ও কাশ্মীরের লাইন অফ কন্ট্রোলে গোলাবর্ষণে হতাহতের খবর নিশ্চিত করেছে ভারতের একজন কর্মকর্তাও। The Indian express জানিয়েছে, মেন্ধারে একজনের প্রাণহানি হয়েছে আর পুঞ্চে ৬ জনের। পুঞ্চের তুমুল গোলাবর্ষণে আহত হয়েছেন ২ সিআরপিএফ জওয়ানও। পাকিস্তান থেকে ছোড়া গোলা গিয়ে পড়েছে ভারতের বাস স্ট্যান্ডে। যদিও ভারতের আরও বেশ কিছু গণমাধ্যম বলছে মৃতের সংখ্যা ১০ ছাড়িয়েছে। উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই সীমান্তবর্তী গ্রাম থেকে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে ভারত। পাকিস্তানে ভারতের হামলার পরই তুমুল গোলাবর্ষণ শুরু করেছে পাকিস্তানের সেনাবাহিনী। এতে মূলত প্রচুর ভারতীয় স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত ১০ জন ভারতীয় নিহত হওয়ার খবর পাওয়া গেছে, তবে এ সংখ্যা আরও বাড়তে পারে। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, হামলায় অংশ নেওয়া ভারতের ৫টি অত্যাধুনিক জঙ্গি বিমান ভূপাতিত করেছে তারা, যার ভিডিও প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমেও বিমানের ধ্বংসাবশেষের ছবি প্রকাশ করা হয়েছে। শুধু তাই নয়, হামলায় কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেডের সদর দপ্তর ও তল্লাশি চৌকিও গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। কাশ্মীরে পাকিস্তানি সেনাদের ছোড়া গোলার আঘাতে ৩ জন বেসামরিক নাগরিকের প্রাণহানির খবর প্রকাশ করেছে ভারতীয় সেনাবাহিনী। দেশটি দাবি করেছে, পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোতে আঘাত হানেননি তারা। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত যথেষ্ট সংযম দেখিয়েছে বলেও জানিয়েছে দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পাকিস্তানে ভারতের এই আঘাতের জবাব অবশ্যই দেওয়া হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। এরই মধ্যে সেই জবাব দেওয়া শুরু হয়ে গেছে বলে জানিয়েছেন তারা। ভারত পাকিস্তান যুদ্ধ শুরুর পর দুই দেশের আকাশ সীমায় কড়াকড়ি আরোপ করা হয়েছে। বহু উড়োজাহাজের ফ্লাইট বাতিল করা হয়েছে, নিয়ন্ত্রণ করা হচ্ছে বিমান চলাচল, আন্তর্জাতিক ফ্লাইট ঘুরিয়ে দেওয়া হচ্ছে ভিন্ন পথে। Air India, Air India Express, IndiGo, SpiceJet এর মতো সংস্থাগুলো যাত্রীর সুবিধায় এসব বিবৃতি জারি করেছে। শ্রীনগর বিমানবন্দর থেকে আজ বিমান ওঠানামা বন্ধ থাকবে। যে কোনো সময় পাকিস্তান ভারতে পাল্টা আঘাত হানতে পারে এমন শঙ্কায় দেশটিতে শুরু হয়েছে mock drill. Upama Roy, Sonali News, Dhaka.